পরিস্থিতির ফাঁকে পড়ে কতগুলো সমস্যায় মানুষ পড়ে যায়, ঠিক তেমনই আমার ক্ষেত্রে হয়েছে। একটা বাস অ্যাক্সিডেন্টের দ্বারায় পায়ের মধ্যে বেশ ভালো রকম চোট এসে হয়েছে, আর আপনাদের আশীর্বাদে আপাতত ভালোই রয়েছি। তো পায়ের মধ্যে যে চোটটি রয়েছে সেটির জন্য কয়েকটি বন্ধুর এখনো কুরিয়ার করতে পারা যায়নি, সেজন্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো গতকাল থেকে আবার কিন্তু প্রত্যেকের কুরিয়ারগুলো করা হবে। তো চলুন বন্ধুরা, এরকম কুরিয়ারের বেশ কয়েকটি গাছ যাদের জন্য বাছা হয়েছে, আর সেই গাছের নাম, তাদের বিষয়, তাদের পরিচর্যা সকল কিছু বিষয় নিয়ে তুলে ধরবো। puspashree nursery Kolaghat, আমি কমল। আপনার পছন্দের গাছ, আর যেমন আপনার পছন্দের গাছ বাটারফ্লাই, ভীষণ সুন্দর হবে এই গাছটি এবং ছোট্ট একটি টবের মধ্যে করতে হবে রোপণ। ছোট্ট গাছটির নামই তো মধুমালতী বা মালতী। এই তো আমরা মালতী আর মধুমালতী ঠিক বুঝে উঠতে পারি না। মালতী ফুলটি খুব সেন্টেড এবং প্রচুর পরিমাণে ফুল হয় এবং গাছটি ছোট্টর উপরে একেবারে ঝোপালো টাইপের হয়। প্রচুর পরিমাণে ফুলের জন্য বুদ্ধ টগরে ফুলের শেষ হয় না, কখনো পুজোর ফুল বন্ধ হয় না, গাছে ভর্তি ফুল হয় এই গাছটি। রসুনলতার ফুল দেখেছেন, একটু লতানো টাইপসের গাছ হয়, ঠিক ম্যাগনোফিকার গাছ দেখবেন একই ধরনের ফুল, ছোট্ট গাছের উপরে ঝোপালো। কি বলবো, টিকু চাইনার ফুল তো আপনারা জানেন, এটি কিন্তু বেগুনি কালার। আমেরিকান স্থলপদ্মের গাছের এটি অরেঞ্জের উপরে ফুল, প্রচুর পরিমাণে ফুল, ছোট্ট গাছ। ছাওয়া রৌদ্রেতে এই গাছটি থাকছে আপনার ব্লিডিং হার্ট। একই গাছে পাচ্ছেন তিন রকম সেন্টেড টগর, ভারী সুন্দর আর ভীষণ সুন্দর গাছটির নামই কিন্তু ড্রেকিং। ম্যান্ডেভিলা পিঙ্ক কালারের, টিকোমা পিঙ্ক কালারের, ফ্যান্সেসিয়া সেন্টেড ফ্লাওয়ার, একই গাছে তিন রকম ফুল। টকটকে লাল, দারুণ সুন্দর দেখতে আলামুন্ডা। ফুলের মধ্যে ট্রাইগারের মতো দাগ, তো ট্রাইগার লণ্ঠন জবা বনসাইয়ের জন্য বেশ ভালো এই গাছটি। ব্লোবাও, কৃষ্ণকলি, রাখিলতার একটি নাম কৃষ্ণকলি, এটা কিন্তু তা না, টকটকে লাল রাখিলতা। ছোট্ট ছোট্ট গাছগুলি আপনাদের জন্য বাছা হচ্ছে বন্ধুরা, আর এই গাছগুলি আপনার কাছে পৌঁছে যাবে। ছোট্ট গাছ রোপণ সম্বন্ধে তো অবশ্যই জানাবো, আর গাছের নাম সম্বন্ধে তো বলবোই। দেখুন, এই মার্চ এপ্রিলে আপনারা আপনাদের গাছের পরিচর্যা করবেন বা ছোট ছোট গাছ রোপণ করবেন। এই বন্ধুর জন্য বেছে রাখা গাছগুলো আপনাদেরকে দেখালাম, আরো 2-3 জন বন্ধুর গাছগুলি বাছা হবে, আর পরের পর কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। কুরিয়ারের মধ্যে যদি কোনো গাছের ক্ষতি হয় সেটা কিন্তু আপনার যাবে না, সেটা যাবে আমার। তাহলে শুধু বিষয়টা আপনাকে এটা জানতে হবে, গাছ আপনি কেমনভাবে রোপণ করবেন, কি করলে আপনার ঠিক হবে, আর ঠিক না করতে পারলে গাছে ফুলটাই বা কি করে মনের মতো হবে। এক কথায় মনে মনে শপথ নিয়ে নিন, গাছে খাদ্য দিয়ে প্রথম অবস্থায় গাছটি রোপণ করবেন না। দেখুন, খুব ভালো গাছ আপনি করতে পারবেন।
বিশ্বাস করুন, খুব গর্বের সহিত বলতে পারি আপনি খুব ভালো গাছ করতে পারবেন। সাধারণভাবে গাছ করুন। আপনি যে খাদ্য দিয়ে গাছ রোপণ করলে করতে পারবেন না তা নয়। যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, সবসময়ের জন্য সাজেস্ট করব যে আপনি প্লেনভাবে গাছ রোপণ করুন। 30% বালি মাখুন আর গাছ রোপণ করুন। একটা ছোট্ট কথা, আর এটাকে আপনি কাজে লাগান, গাছের জীবনটাকে বাঁচিয়ে তুলুন। গাছ বেঁচে থাকলে তার বৃদ্ধি, তার ফুল, তার সঠিকতা নিশ্চয়ই ফিরে আসবে। গাছের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভরসা রাখতে হয়, তা আপনারা রাখেন। গাছটির আমরা পরিচয় করব, গাছের সম্বন্ধে জানবো, অবশ্যই জানবো, আর জানছিও তো তাই। গাছটির নাম লেমোনিয়া, ভীষণ ভালো একটা ফুল, প্রজাপতির মতো হয়। প্রথমত কয়েকটা গাছের নাম জেনে নিত, বারে বারে গাছের নামগুলো আপনাদেরকে বলছি, এটাই তার কারণ যে গাছের সম্বন্ধে যতবার জানতে পারবেন, গাছের সম্বন্ধে পরিচিত করতে পারবেন। এই লেমোনিয়া কথাটা তো আমি অনেকবার বলেছি, তাই না? কিন্তু আপনি যে বারে বারে চিনে যাবেন এটা আপনাকে জানতে হবে। তাহলে আমরা প্রথমত কয়েকটা গাছের নাম পটাপট জেনে নিই, তাহলে আমাদের গাছ চিনতে কিনতে যে যেখান থেকে কিনুন না কেন অসুবিধা হবে। তাহলে লেমোনিয়া একটু ছাওয়ার উদ্রেতে রাখবেন। গাছটির নাম হচ্ছে সিজিয়াম, গাছটির নাম হচ্ছে আরডিসিনা, গাছটির নাম হচ্ছে ওলিও ক্রোটোকার্পাস বা একমুখী রুদ্রাক্ষ, গাছটির নাম বিগোনিয়া, আর গাছটির নাম হচ্ছে আইজুলেন ফাইকাস বা মিনি বট, গাছটির নাম ম্যাঙ্গো ফাইকাস, গাছটির নাম ফুরুষ, আর এই গাছটির নাম হচ্ছে স্থলপদ্ম নয়, সরি ভুল বলে ফেললাম। দেখুন চটপট করে বলা যায় ছোট্ট করে একটা ভিডিওর মধ্যে। এটি হচ্ছে থাইল্যান্ডের গন্ধরাজ, ভীষণ সুগন্ধ একটি ফুলের গাছের নামই হচ্ছে থাইল্যান্ডের গন্ধরাজ, আর ছোটর মধ্যেই হয়। ওর ফুলের সাইজটা বেশ বড় বড়, সিঙ্গেল, একদম সিঙ্গেল, বড় বড় সেন্টেড, গাছের উচ্চতা খুব কম। ইউনিরগের টগর, একদম নীল টগর নামে পরিচিত, আর প্রচুর পরিমাণে পাবেন সারাটা বছরের ফুল। ম্যান্ডেভিলা কি সুন্দর দেখতে, একদম ফিট সাদা, ধপধপে সাদা ফুল গাছটির নামই হচ্ছে ম্যান্ডেভিলা। কখনো ফুল বন্ধ হয় না, জানেন তো, এই ফুলটা কখনোই বন্ধ হয় না, যে হয় না এই টিকোমা লতার গাছটি। ছোট্ট গাছটি রোপণ করবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো এই গাছটির নাম আলামুন্ডা। ব্লু বাও, একদম ছোট ছোট পাখি ব্লু রঙের, আর ছোট্ট গাছের মধ্যে ভরে উঠবে আপনার গাছটি ফুলে ফুলে। সুগন্ধি ফুল একই গাছে পাবেন দুই রকম ফুল, গাছটির নাম বেল প্লাস জুইং। সহজে জানতে পারবেন, সহজে জানিয়ে দিতে পারবেন, সহজে গাছকে বাঁচিয়ে নিতে পারবেন। 80% বালি আর 20% মাটি দিয়ে আপনি এই গাছটি রোপণ করে দেখুন। ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন না, ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন, যেখানে রৌদ্রটা কম আসে সে ঠিক সেরকম জায়গাতেই রাখবেন এই ক্যামেলিয়া ফুলের গাছটি। দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। আর জানেন তো, গোড়াই খাদ্য থেকে স্প্রে খাদ্য বেশি গাছ পছন্দ করে, আর সেটা দেবেন একদম ফাস্ট ফাস্ট বাড়তে থাকবে। ছড়ে 8টা বার ফুল পাবেন, আর তীব্র সেন্টেড পাবেন, গাছের উচ্চতা ছোট পাবেন এই থাইল্যান্ডের কামিনীটা। জানেন তো, ফুল শেষে এর ফলগুলো ভীষণ সুন্দর দেখতে এবং তিনটে রং করে ফলের মধ্যে এই থাইল্যান্ডের কামিনীর গাছটিতে।
পদ্মকামিনী, থাইল্যান্ডেরই কামিনী, আর প্রচুর সুন্দর, খুব ভালো, প্রচুর ভালো গাছটির নামই কিন্তু থাইল্যান্ডেরই আরেকটি কামিনী, পদ্মকামিনী। সেন্টেড ফুল আর ছোট্ট এই গাছ। গাছের পছন্দটা আপনার, আর আপনি পছন্দ করুন ঠিক কোন ধরনের গাছ রোপণ করতে চলেছেন। আমরা গাছকে ভালোবাসি, গাছের সম্বন্ধে জানতে চাই, আর জানতে চাই তো এরকম একটা ছোট্ট গাছ নিয়ে গিয়ে অনেক কিছু ভাবি, গাছটা বেঁচে থাকবে তো, আর কেনই বা বাঁচবে না বলুন? শুধু প্লেন মাটি নেবেন। আপনি জানেন কি কোনো চাষাবাদের মাটি ভীষণ ভালো, কোনো রবি ফসলের চাষের মাটি ভীষণ ভালো, কোনো ধান চাষের মাটি ভীষণ ভালো, কোনো আপনার আগাছা উদ্ভিদ হয়ে আছে এমন জায়গার মাটি ভালো, সেই মাটিটা ভালো নয়। গাছকে ভালোবেসে দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে আমরা এই ধরনের মাটিটা নেব যে ধরনের মাটি আমাদের পছন্দ, আমাদের পছন্দ নয়, গাছের পছন্দ। গাছ যেখানে যে মাটিটি পছন্দ করে, আর গাছের সম্বন্ধে ঠিক জানতে হলে আপনাকে এটা জানতে হবে যে গাছ যে মাটিতে হয় সেই মাটিটি গাছ পছন্দ করে। খুব গভীরের মাটি নেব না, ছোট্ট ছোট্ট গাছ রোপণ করব। গাছ রোপণের শুরুতেই আমরা কয়েকটা জিনিস জানবো। জানেন তো কি করব বলুন তো? গাছটিকে প্রথমত ভালো করে দেখব, বারে বারে দেখব আর মন ভরে দেখব। দেখতে দেখতে গাছের সম্বন্ধে কিন্তু জানবো। তাহলে এই গাছটিকে আমরা ফার্স্ট যখন নিয়ে যাচ্ছি আর কুরিয়ারে আমাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে, প্রথম অবস্থাতে দেখব গাছের গোড়াতে এই মাটিটা খুব শক্ত সমর্থ আছে না নরম আছে। যদি খুব শক্ত সমর্থ না হয়ে যায় তাহলে শক্ত সমর্থ করার চিন্তা করুন। গাছের এটি যদি লুজ থাকে তাহলে ভালো করে একটু কম্প্যাক্ট করে দিন, ঠিক ওপর থেকে নিচের দিকে। বুঝতেই পারছেন ঠিক কোনভাবে বলতে চেয়েছি? আর এইভাবে আপনি করতে থাকবেন। তাহলে এটি কম্প্যাক্ট হয়ে গেল, তারপরে এই গুটিটি শুকনো হবে, তারপরে আপনি গাছটি রোপণ করতে চলেছেন। আর করতে চলেছেন মানে আপনাকে যে মাটিটি আপনি নিয়ে এলেন সেই মাটিটি ভালো করে শুকনো হতে হবে। আর শুকনো হলো কোনখানকার মাটি নিলেন, যেখানে আপনার আগাছা উদ্ভিদ, রবি ফসল এই ধরনের মাটি রয়েছে, আর সেই মাটিটা আপনি নিয়ে এলেন। মাটি ভালো করে শুকনো করলেন, 30% বালি মাখলেন, মাটির মধ্যে, শুকনো মাটির মধ্যে কিছুটা জলের ছিটে দিলেন। জলের ছিটেটি দেওয়ার পরে আপনি কি করবেন বলুন তো? জলের ছিটে দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করে যান, আর তারপরে আপনি মাটিকে ভালো করে এলোমেলো করুন, টবের নিচে ভালো করে নুড়ি দিন। আর টবের নিচে নুড়িটি দেওয়ার পর প্রথমে একটা গুটি দিলেন, 1 ইঞ্চি বরাবর নুড়ি দিলেন। আর যে মাটিগুলো আপনি তৈরি করলেন সকল মাটিকে আপনি ঝুড়ো ঝুড়ো করে ফেলুন, তার গোটাগুলো নিচের দিকে দিন, টোটাল মাটিটাকে টবে ভরে ফেলুন, ঠিক ওপর থেকে 1 ইঞ্চির মতো কম রেখে। তারপর প্লাস্টিকটা আপনি কাটবেন, গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে সেই পর্যন্ত, বেশি কিন্তু ঠিক এই পর্যন্ত আপনি গাছটিকে রোপণ করবেন না। যদি করে ফেলেন তাহলে কিন্তু গাছের বেশি বেশি ক্ষতি। তাহলে গাছটি আপনার বেঁচে থাকবে, বৃদ্ধি তো হবে না। আর তাহলে আপনি যখন গাছটি রোপণ করছেন, গাছের গোড়ায় ঠিক যতটা মাটি রয়েছে ততটাই আপনি রোপণ করছেন, আর আপনার গাছটি সুন্দরভাবে বেঁচে যাচ্ছে। গাছ রোপণের পর আপনি চিন্তা করছেন বাড়ির ভেতরে রাখবো, একদম না, সম্পূর্ণ রৌদ্র রাখবেন আর ডুবিয়ে জল দেবেন। গাছকে স্নান করাবেন, বারে বারে স্নান করাবেন, গাছের গোড়ায় ডুবিয়ে জল দেবেন। মনে রাখবেন প্রথম অবস্থাতে একেবারে বড় টবে কিন্তু নয়, ছোট্ট 6 ইঞ্চি টবের মতো রোপণ করবেন। গাছে নতুন নতুন পাতা বেরোবে। পাতা কেন বেরোবে না? দেখুন এই যে ফুল ফুটে আছে গাছটিতে, এই যে ফুলটি ফুটে রয়েছে, আর ফুল শেষ মানে এটা আপনাকে জানতে হবে, এরপরে গাছের ফুলটাই যেন শেষ ঠিকানা। গাছ ফুল দিয়ে তার জীবনের সর্বস্ব দিয়ে আপনাকে বুঝিয়ে যেতে চাইছি যে তার বৃদ্ধি, তার চিন্তা ঠিক ফুল। তাহলে ফুল শেষ, পরের পাতা বেরোবে, ফুল বেরোবে, তাহলে ডগাটা আপনাকে ভেঙে ফেলতে হবে। আর ডগাটা ভেঙে ফেললেই অনেকজন অপেক্ষা করছে সাইড থেকে শাখা বেরোনোর জন্য, আর শাখা বেরোবে, আবার গাছটি সুন্দর হবে এবং বল শেপের হতে হবে। তাহলে আপনি কাটাই ছাঁটাই একটা সময়ের জন্য করলেও বারে বারে কিন্তু করছেন না। তাহলে কাটাই ছাঁটাই বারে বারে করছেন, কীরকম করছেন? ফুল শেষ, ডগা পিঞ্চ করলেন, ফাইনাল কাটিং আপনি সেই সময় সময় কিন্তু করুন, অতি শীত, অতি বর্ষা, অতি গরমে নয়। বাকি সারাটা বছরই কিন্তু আপনি কাটিং করতে পারেন। আর এইভাবেই করতে থাকুন, আপনার গাছ ভীষণ ভালো হবে। যারা হতে ভালোবাসে তাদেরকে হতে দেবেন না কেন, জানবেন না বা কেন? এই গাছটিতে যদি আপনি কালার ভালো পেতে চান তাহলে বালির পরিমাণটা একটু বেশি রাখবেন, জানেন, তাহলে আর জলের পরিমাণটা কম রাখবেন, আর ভীষণ ভালো করতে পারবেন এই ক্লাঞ্চ ফুলের গাছটি। টিকে লম্বা হয়ে যায় আর মাঝে মধ্যে কাটিং করবেন লণ্ঠন জবার গাছটি। গাছটির নাম লণ্ঠন জবা, ফার্স্ট লাভ, হলুদ রঙের ফুল। গাছটির নাম হচ্ছে উর্মিলা বা চালতা, চালতা ফুল বলে অনেকে। যাই হোক, এই গাছটির নাম এখনো ক্লিয়ার জানতে পারছি না, আপনি জানলে বলবেন। গাছটির নাম হচ্ছে ম্যাঙ্গো ফাইকাস। গাছটির নাম হচ্ছে আপনার স্নেক প্ল্যান্ট। এই ম্যান্ডিভিলার কালারটা টকটকে লাল, মানে ব্ল্যাকিশ রেড, ভালো একটা গাছ। ভালো করে জানতে হয়, একটা জবা ফুল তার উপরে আবার একটা জবা ফুল, এই তো দেখেছেন না, একটা ফুলের রেণু দিয়ে আর একটা ফুল, আর না এটা কিন্তু একটু অন্য, জানেন কি, একটা ঘটি মাথায় ফুল, ভীষণ সুন্দর দেখতে গাছটি। আমাদের আমেরিকানের একটা জবা, খুব সুন্দর সোনোবিন্ডা, বাড়ির ছাওয়ার উদ্দিতে রাখা ভালো, গাছে ফুল হয় না কিন্তু গাছ দেখতে ভালো। আপনি জানেন কি সোনোবিন্ডা গাছে ফুল হয় অনেকটা সময় পর, 2 থেকে 2.5 বছর পর সোনোবিন্ডিয়া, ভিক্টোরিয়া এদেরও ফুল হয়। আর এই গাছটার নাম ডরিচ কুইন, পাতাবাহার হিসেবে রাখতে পারেন এবং এর ফুলও ভালো হয়। গাছটির নাম রিও, আপনার বাড়িতে রয়েছে, আপনি হয়তো জানেন। আর এই গাছটির নাম এক্সেলসিয়া। আর এটা তো আপনার চাইনিজ, মানে একেবারে ছোট্ট, যেটিকে মিনি পেয়ারা বলা হয়, আর প্রচুর পরিমাণে হয়। এটা তো মিনি টগর আর আপনার বাড়িতে রয়েছে, আর রয়েছে মানে এতে লেদা পোকার জন্ম হয়, মাঝে মধ্যে কিন্তু পোকলেম নামে ওষুধটি দিয়ে রাখবেন। আর যখনই আপনারা কোনো গাছে ওষুধটা দেবেন না, সবসময় জেনে রাখুন বড় সড়ো পোকা হচ্ছে মানে আপনাকে জেনে রাখতে হবে। তো তার আগে বলি, এত গাছ কতগুলো নাম বলবো বলুন তো, প্রায় 350-র উপরে ভ্যারাইটি রয়েছে। আর প্রত্যেকটি নামের ভিডিও আমার দেওয়া রয়েছে, এর আগেও রয়েছে, কাতেও দেওয়া রয়েছে 150-র উপরে ভ্যারাইটির নাম, আর কাতেও দেওয়া রয়েছে 90টি ভ্যারাইটির নাম। তো মোটামুটি আমার ভিডিও দেখে, অন্যান্য ভিডিও দেখে কিন্তু আপনারা নামগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো প্রসঙ্গ এটাই যে আজকে একটু অন্য বিষয় নিয়ে বলি, যাতে আপনি ভালো গাছ করতে পারেন, আর সেই বিষয়টা নিয়ে তুলে ধরি। তাহলে সবার নামগুলো বলছি না, কয়েকটা কাজের কথা বলছি, যে কাজগুলো আপনার খুব কাজের। তাহলে আপনি মিনি টগরের সম্বন্ধে বুঝেছেন যে লেদা পোকা হয়ে যাওয়া মানেই লেদা পোকা একদম ঝাঁঝরা করে খেয়ে যাবে। সেই জন্য সন্ধ্যের পরে ওষুধটা দেবেন, লিটারে 1 ml দেবেন, দেবেন হামলা ওষুধ দেবেন, কাজ হবে। দেবেন প্রফেক্ট সুপার ওষুধ দেবেন, কাজ হবে। দেবেন সোনাটা ওষুধ, কাজ হবে।
দেবেন আপনি পোকলিম নামের ওষুধ, জবরদস্ত কাজ হবে। আর এই ধরনের কোনো একটা কীটনাশক ওষুধ আপনি নিয়ে চলে আসুন, নিয়ে চলে আসুন। নিয়ে আসার পরে ছোট্টখাটো আপনি কম বাজেটে নিতে পারেন, দামের নিতে পারেন, ভিন্ন ভিন্ন কোম্পানি রয়েছে। আপনি কম দামে নিলে নিতে চাইলে নিতে নেবেন, আবার দামে নিতে চাইলেও নেবেন, কিন্তু দেবেন সন্ধ্যার পর, দারুণ কাজ হবে লেদা পোকার জন্য। এই গাছটিতে জানেন তো গোলাপের মতো বেশ পোকা হয়, সুতি পোকা, বালি পোকা, আর এরকম হয়ে যায়। গাছটির নাম আপনারা জেনেছেন পেন্টরাস, একদম ভারবিনা ফুলের মতো ভর্তি ভর্তি ফুল হয় এই পেন্টরাস ফুল, লাল লাল থোকা থোকা, সারাটা বছর কখনো ফুল বন্ধ দেখতে পাবেন না। একদম ছোট্ট গাছ হবে, 1 ফুটের মতো, দারুণ একটা ফুলের নাম কিন্তু পেন্টরাস। তাহলে এই রকম ধরনের এই সূক্ষ্ম সূক্ষ্ম কাণ্ডের গাছগুলো যখন আপনি 12 মাসে ফুলের গাছ রোপণ করছেন, এটি হচ্ছে রাখিলতা কৃষ্ণকলি ব্লু রঙের গাছ, এগুলো এইভাবে যখন আপনি রোপণ করছেন এই জাস্টেক্সিয়া পিঙ্ক কালার, একদম পাখির মতো, পাখির লেজের মতো ফুলটি কি সুন্দর দেখতে, একদম জাস্টেক্সিয়া ফুল, আপনি সার্চ করে দেখে নিতে পারেন। তো যাই হোক, এই সকল গাছগুলোকে যখন আপনি রোপণ করতে চলেছেন বা করছেন, তো এই গাছগুলি কিন্তু একটু হালকা ছাওয়াতে হয়। যেমন আপনি এই গাছটি কিন্তু রৌদ্রে ফুল হয় দেখেছেন, কৃষ্ণকলি। তাহলে এই কৃষ্ণকলির গাছ আপনি আপনার ব্যালকনিতে গাছটি রোপণ করেছেন, এটা কিন্তু লতা। তাহলে আপনি ব্যালকনির ভেতরে গাছটি রেখেছেন আর ব্যালকনির বাইরে গাছটা করে দিচ্ছেন, কেমন হবে বলুন তো? তাহলে আপনি বাড়ির বাইরে গাছ করে দিচ্ছেন, বাড়ির ভেতরে থাকতে গাছ আর বাইরে দেখছেন ফুলে ফুলে ভরে গেছে। তাহলে গাছটি আপনি রোপণ করেছেন আপনার ব্যালকনির মধ্যে, আর বাইরের দিকে গাছটা বের করে দিয়েছেন, আর বাইরের দিকে ঝুলে গিয়ে ফুল হচ্ছে, দারুণ ফুল হচ্ছে, একদম ব্লু রঙের রাখির মতো ফুল, একদম দেখেছেন, একদম হলুদ রঙের ফুলটি ফুটলে অপূর্ব। তো এটি গোল্ডেন শাওয়ারের গাছ। আর এই রকম ধরনের লতা জাতীয় গাছ, যে লতাগুলো ভীষণ বেড়ে যায় না, যেমন দেখলেন ম্যান্ডেভিলার গাছ, তাহলে আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো জায়গার উপরে আপনি তুলে দিয়েছেন বা বাড়ি আপনি হ্যাঙ্গিং করতে চেয়েছেন, একটা ছোট্ট 8 ইঞ্চি টব, 6 ইঞ্চি টবের মধ্যেও আপনি গাছটি আপনি বাড়ির ভেতরে বসিয়ে দিন, বাইরের দিকে গাছটিকে ঝুলিয়ে দিন, আর ফুলে ফুলে কিন্তু আপনার ভরে উঠবে। হ্যাঁ, তবে একটা কথা বলি, লতা জাতীয় গাছের মৃত্যুই কিন্তু দূরত্বে, এই কথাটা মনে রাখবেন। গাছে ফুল হয়েছে ভালো, ফুল শেষে আপনি কাটিং করবেন। যেমন আপনারা জেনেছেন কি লাউ শাক, পুঁই শাক, এই ধরনের যে শাকসবজির গাছগুলো চাষ করেন, মানে লতা জাতীয় যে শাকসবজির গাছকে চাষ করেন, তাদেরকে কি আপনি অনেকদিন বাঁচিয়ে রাখতে চাইছেন আর দিনের পর দিন একটা লাউ শাকের গাছ থেকে লাউ শাক খেতে চেয়েছেন, তাহলে আপনি এক কাজ করুন, সেই গাছে চট করেই কিন্তু আপনি বেশি বেশি ফল নেওয়ার চেষ্টা করবেন না। ধরুন আপনার লাউ গাছে লাউ হয়েছে, লাউ কেটে নিয়েছেন এবং ডোকা কিছু তো কেটে দিয়েছেন, দেখবেন লাউ শাকের গাছটি আপনার কয়েক বছর বেঁচে রয়েছে, 15-18 বছর ধরে আপনি একটি লাউ গাছকে বাঁচিয়ে রাখতে পারেন। দেখুন, এটা আমরা জেনেছি বা আমার বাড়িতে এই ধরনের লাউ শাকের গাছ আমার বাবা করতেন, বাবা আজ নেই, মারা গেছেন।
তো মোটামুটি আজ প্রায় 1 বছর প্লাস মারা গেছেন। তো বাবার থেকে শেখা যে লতা জাতীয় গাছকে যত আপনি কাটিং করবেন, আর কাটিং করতে করতেই দেখবেন দিনের পর দিন আপনার গাছটি শৌখিন হয়ে বেঁচে থাকছে। তার মানে আপনি আপনার গেটের সামনে কোনো লতা জাতীয় গাছ রোপণ করেছেন। তো লতা জাতীয় গাছ রোপণ করেছেন, আপনি আপনার প্রয়োজন মতোটা রাখুন, তারপরে ফুল হবে। ফুল হওয়া শেষে কিন্তু আপনি কাটিং করবেন, আর আপনার লতা জাতীয় গাছটি কিন্তু ভীষণ ভালো থাকবে। 12টা মাসের ফুল নেবেন, গাছকে ধীরে ধীরে বাড়িয়ে নেবেন। কত ধরনের হয় গাছ, আর গাছের নামগুলো জানতে হয়। সবগুলো আর সময় নেই যে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আর ছোট্ট ছোট্ট করে কয়েকটি গাছের কথা বলি। ছোট্ট ছোট্ট গাছ একটা সময় আপনি আপনার ছোট্ট ছোট্ট হাতে যত্ন করে গাছটি বসিয়েছেন, আর তাতে দেখছেন প্রথম অবস্থাতে গাছটি বৃদ্ধি নেই। ভালো তো, প্রথম অবস্থাতে গাছটি বেঁচে যাওয়ার জন্য আপনি রোপণ করেছেন। কয়েকটি দিন পরে অল্প করে সাইটের মাটি এলোমেলো করুন আর আপনি খাদ্য দেওয়ার চিন্তা করুন। এত এত খাদ্য আপনাকে গাছ চাইছে না, বারে বারে চাইছে খাদ্য তার পরিমাণ মতো। তাহলে আপনি এইরকম একটা ছোট্ট গাছ রোপণ করেছেন একটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের মধ্যে, আর প্রথম অবস্থায় আপনি এত এত দিচ্ছেন না। প্রথমত আপনি খৈলের জলটা দিতে থাকুন, 3 দিনের মতো ভেজান, সেটা আপনারা জেনেছেন। 3 দিনের মতো ভেজান, আর সেই খৈলটা অল্প করে আরও 10 লিটার জলের সঙ্গে 100 গ্রাম খোল, মানে 10 লিটার জলের সঙ্গে সেটাকে আপনাকে দিতে বলা হয়েছে। খোল অনেকভাবেই দেওয়া যায়, আর আপনারা তা দেন। তাহলে খৈলকে আমরা কি কি ভাবে দিতে পারি? দেখুন, খৈলকে আমরা এইভাবে দিতে পারি, 3 থেকে 10 দিনের মধ্যে আমরা খৈলটা দিতে পারি, তার বেশি কিন্তু পচিয়ে নেব না। তাহলে যখন খৈলের জল গাছের গোড়ায় দেব, প্রথমত মাটিটি কিন্তু শুকনো করে নেব। এই ছোট্ট ছোট্ট গাছে আপনি সকালে গিয়ে গাছের গোড়াগুলোকে ভালো করে এলোমেলো করে শুকনো করে ফেলুন, তরল খাদ্যটা দিন, আর দেওয়ার পরে মাটিটা শুকনো হলে ভালো করে জল দেবেন, দারুণ সুন্দর হবে। আর প্রথম অবস্থাতেই গাছ, ছোট গাছ রোপণ করাতেই ডোগাটি পিঞ্চ করে দেবেন না। আপনার 1 ফুট মতো বা তার থেকেও একটু বড় সাইজ হয়ে গেল, আর আপনার পছন্দের সাইজটি যখন গাছ হয়ে গেল, ডোগাটি পিঞ্চ করলেন। ডোগা পিঞ্চ করার পরে অনেক শাখা বেরোবে এবং বারে বারে কিন্তু ফুলও বেরোবে। ফুল শেষ, আবার ডোগা পিঞ্চ করলেন, আর এই করতে করতেই গাছটি আপনার কিন্তু বল শেপের অটোমেটিকই হয়ে যাবে। ঠিকঠাক যেন বুঝে উঠতে পারছেন না, গাছের গোড়ায় খাদ্য দিচ্ছেন, গাছের বৃদ্ধি নেই, গাছ বেড়ে উঠতে চাইছে না, আর মাঝে মধ্যেই কিন্তু গাছের গোড়ায় চুনের জলটা দেবেন। যে কি ভুল করেছেন গাছ আপনি ঠিক বুঝতেই পারছেন না, তাহলে মাঝে মধ্যে কিন্তু 100 গ্রাম চুন 10 লিটার জলের সাথে গুলে আপনি কিন্তু মাঝে মধ্যেই দেবেন। এগুলো আপনারা একদম মোটামুটি আমার ভিডিও যারা দেখছেন তারা মোটামুটি বুঝেছেন। এগুলো করতে থাকবেন। মাঝে মধ্যেই আপনারা কিন্তু একটা যে কোনো কীটনাশক স্প্রে করে রাখুন। বাড়িতে সোনাটা, কাকা এই ধরনের যাই থাকুক না কেন, যদি আপনি কোনো একটা ওষুধ মাঝে মধ্যে গাছের মধ্যে স্প্রে করতে থাকেন, আর গাছে কিন্তু আপনার বৃদ্ধি দারুণ হতে থাকবে এবং গাছের পাতা ফ্রেশ থাকবে, পোকার ব্যাপারটাই থাকবে না। তাহলে আমরা কয়েকটি জিনিস অবশ্যই করছি, গাছ রোপণের শুরুতেই গাছে খাদ্য দিচ্ছি না।
গাছ রোপণের ঠিক কয়েকটি দিন পর পাতা টাতা বেরোনোর পর গাছের গোড়াতে খাদ্য দিচ্ছি। আর খাদ্য দেওয়ার পর গাছের ফুল টুল আসবে সেই চিন্তাটা তো অবশ্যই করব। প্রথমত গাছটিকে গ্রোথ করে নেব, আর গ্রোথ করে নেওয়ার পরে কিন্তু আমরা ফুল নেওয়ার চিন্তা করব। তাহলে প্রথম অবস্থাতে আমরা গাছে বেশি বেশি ফুল নেব না, কারণ গাছটার কথাটা তো ভাবতে হবে। তাহলে প্রথম অবস্থাতে গাছটি একটু বেড়ে যাক, কয়েকটা দিন, এক মাস, দেড় মাস, দু মাস সময় দিন, গাছটি ফ্রেশ হয়ে যাক আর গাছে ভর্তি ফুল নিন। গাছে ফুল থাকা অবস্থায় গাছের গোড়াতে কিন্তু খৈলের জল টল এটা ওটা দেবেন না। আপনি অনায়াসে আপনি আপনার যে খাদ্যগুলো বানিয়ে রেখেছেন বাড়ির কিচেন কম্পোস্ট, এই যে কিচেন কম্পোস্ট আপনারা করে দেন অবশ্যই সেটা দেবেন, সেটার একটা বিরাট কাজ রয়েছে। আর ধরুন আপনি কিচেন কম্পোস্ট বানাবেন, কাকে দিয়ে বানাবেন, কেমন বানাবেন, শাক সবজি যা পাবেন, গাছের পাতা আগাছা সব গাছের পাতা সব ছোট্ট ছোট করে কুচিয়ে একটা পাত্রে পচিয়ে রেখে দিন, আর সেই জলটা আপনি বারে বারে দিতে থাকুন, কোনো সমস্যা নেই। তবে বেশি বেশি পচে গেলে ওই পচা জলটার উপরে মাঝে মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড দেবেন। ধরুন যখন আপনি পচা তরল জলটি দিতে চলেছেন, এই 2-5 লিটার জল অল্প করে একটু আন্দাজ মতো, অল্প করে অর্ধেক চামচের মতো, চা চামচের টেবিল চা চামচের অর্ধেক চামচের মতো ফাঙ্গিসাইড নিয়ে ওই জলের সঙ্গে দিন, কারণ অতিরিক্ত পচে গেলেই সমস্যাগুলো হয়। মাঝে মধ্যে গাছের গোড়াতে টবেতে দানা ওষুধটা দিতে থাকুন, যে কোনো দানা ওষুধ দিতে থাকুন, থাইমেট, ফোরহেড, ফিরাডন ইত্যাদি, আনলিমিটেড, একটু দু চারটে করে দানা পড়লেই হবে, যে এতটাই দিতে হবে এরকম কিছু ব্যাপার নেই। সব কথা তো হলো, গাছের খাদ্য কখন দেব ঠিক তো বুঝেই উঠতে পারছি না। গাছের খাদ্যটা কখন দেব আর খাদ্য দেওয়ার সময়টা কি করে বুঝবো? তাহলে গাছের পাতায় গাছ যে খেতে চেয়েছে আপনি বুঝবেনটা কি করে? গাছের মধ্যে একটা লালচে লালচে ভাব এসে যাবে, ভালো করে পাতাটা লক্ষ্য করতে থাকুন, বুঝতে পারবেন গাছ আপনাকে কিছু চেয়েছে। গাছের পাতার মধ্যে সবুজ ভাবটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে মানে আপনি মাঝে মধ্যে স্প্রে খাদ্য দিতে পারেন। সেই স্প্রে খাদ্যটা আপনি এটা দেবেন যার বৃদ্ধি বেশি হওয়ার জন্য, কারণ আপনার উদ্দেশ্য আছে পাতার মধ্যে খাদ্য দেওয়া, ফুলের জন্য নয়। ফুলের জন্য যদি নিতে চান তাহলে তো আপনাকে এরকম ফসফরাস জাতীয় কোনো খাদ্য, স্প্রে খাদ্য পাওয়া যায় দোকান থেকে, আপনি দিতে পারেন। সেটা আপনি 13-0-45, 19-19, 19-19 দিলে কি হচ্ছে, মাঝে মধ্যেই গাছের বৃদ্ধি প্লাস ফুল দুই সমান দক্ষতায় হতে থাকছে। তাহলে আপনি 19-19টা নিন। আর যদি আপনার গাছ একেবারে লালচে সাহেব মার্কা হয়ে যায় আর গাছের মধ্যে ফুলের দেখাই নেই আর গাছটি একদম চুপচাপ খাড়ত্ব হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি 28-28 বা 20-20টি দিতে থাকুন একদম ফ্রেশভাবে উপর থেকে। মাঝে মধ্যে এই গ্রীষ্মকালে কিন্তু আপনারা অবশ্যই যে কোনো স্প্রে খাদ্যটি দিতেই পারেন। আর দিতে থাকলে গাছের রংটা আপনার ধীরে ধীরে ভালো অটোমেটিক হয়ে যাবে। তাহলে গাছের রংটা ঠিক হলো, আর ঠিক হওয়ার পরেই কিন্তু গাছে ফুল হতে হবে। এই জন্যই বারে বারে বলি, ফুল শেষে গাছের ডোগাটি পিঞ্চ করে দিলে এবং নিয়মিত গাছের গোড়াতে একটি খাদ্য দিতে থাকলে খুব সুন্দরভাবে আপনার গাছ বৃদ্ধি পাবে। দেখুন, আপনি অনায়াসেই আমার অনেক ভিডিও দ্বারা জেনেছেন যে 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার। তো 6 রকম জৈব সার বলতে অনেকেই বুঝে উঠতে পারছে না যে 6 রকম জৈব কী কী। দেখুন, সবার মধ্যে যে সম্পূর্ণ নাইট্রোজেন আছে বা সবটাই যে আপনার জৈবের উপরে আছে, এটা কিন্তু আমি বলছি না। তাহলে আপনি যখন জৈব সারগুলো বানিয়ে নিচ্ছেন, ধরুন আপনার বাড়িতে যে কিচেন কম্পোস্ট রয়েছে সেটাকেও আপনি জৈব সার হিসাবে ধরে নিন। ধরে নিন এরকম 6-এর জায়গায় 10 রকম হয়ে যাক, তাহলে আপনি দিচ্ছেন আপনার কিচেন কম্পোজের খোসাগুলো, দিচ্ছেন তাতে নিম খৈল, দিচ্ছেন তাতে বাদাম খৈল, দিচ্ছেন তাতে বোনডাস্ট, দিচ্ছেন তাতে লেদার মিল, যা নেবেন সম পরিমাণে যখন দোকান থেকে যেগুলো আপনি কিনে নেবেন। আর যেগুলো আপনার বাড়ির রয়েছে, যেমন থাকছে আপনার বাড়ির কিছুটা ভাত, পচে যাওয়া ভাত বা কিছুটা চাল ভাত বা ভাতের মাড়, এই রকম সকলকে আপনি নিয়ে নিন। আর খাদ্য হিসাবে কিন্তু আপনি অবশ্যই দিন। আপনি আপনাকে গাছ লাগানোর জন্য বললাম বালি আর মাটি মেখে করুন। আর যখন আপনি মাটিতে খাদ্য দেবেন, মানে গাছের গোড়াতে খাদ্য দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট নিন, কোকোপিট নিন, কিচেন কম্পোস্ট নিন, এটা ওটা একদম A to Z নিন। একটা পলিথিন পেতে দিন, তার উপরে কিছুটা মাটি দিন, এই সকলগুলো আনলিমিটেড দিন। এমনকি পুকুরের পাঁক যদি পান সেটাও আপনি দিন। দেওয়ার পরে এই 6 রকম আপনি দোকান থেকে কিনে নিলেন, 6 রকমের জায়গায় যদি 3 রকম পান অবশ্যই আপনি 3 রকম নেবেন। সাথে কিন্তু যেটা দেবেন সেটা 2 রকম নাইট্রোজেন নেবেন, সম্পূর্ণ নাইট্রোজেন নেই তবুও আপনি সেটা নেবেন। 10 26 26 আর 28 28 গোমর। তাহলে যা নিলেন দোকান থেকে, যেগুলো আপনি কিনলেন সবই কিন্তু সম পরিমাণে নিলেন। আর দারুণ সুন্দর গাছ হতে থাকবে। এখানে আপনাকে কিন্তু বললাম না অতিরিক্ত ফুল ফল আসার জন্য কিছু দিতে। অতিরিক্ত ফুল ফল গাছে আসার জন্য যখন প্রথম অবস্থায় আপনি গাছকে গ্রো করে ফেললেন, যখন দ্বিতীয়বার আপনার গাছ খুব সুন্দর হয়ে গেছে আর আপনি এই খাদ্যটাই দিতে চলেছেন, তাহলে সাথে সুপার ফসফেট পটাশটা অ্যাড করে দিন। তাহলে আপনি দুটোভাবে বুঝলেন কিনা জানলাম না। যখন আপনি গাছের এই ছোট্ট গাছে রোপণ করার পরে ফুল এবং গাছের বৃদ্ধি দুই সমান দক্ষতায় চাইবেন, তাহলে সাথে কিন্তু সুপার ফসফেট এবং পটাশ অ্যাড থাকবে। তাহলে আপনি যে 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার বললাম, তাতে সুপার ফসফেট এবং পটাশ থাকবে। তাহলে সেটা থাকছে আপনার ফুল গাছে আসার জন্য এবং গাছের বৃদ্ধির জন্য। আর যদি শুধুই গাছের বৃদ্ধির জন্য চান তাহলে এই দু রকম কিন্তু বন্ধ রাখবেন। আর গাছের আপনার সবুজ সবুজ ভাব, একদম তরতাজা, একদম প্রচুর সুন্দর ভালো গাছ হয়েছে আর একটাও ফুল নেই গাছে, তাহলে আপনি এই খাদ্যগুলো টোটালটাই বন্ধ রাখুন। শুধু গাছ বৃদ্ধি হয়ে গেলে সুপার ফসফেট আর পটাশ সম পরিমাণে নিন, 100 গ্রাম 100 গ্রাম, আর তার থেকে অল্প করে 1 চামচ নিন। টবের শেষ প্রান্তে দিন, দেওয়ার পূর্বে গাছের গোড়ায় জল দিন, ওই 1 চামচকে চারিধারে দিয়ে দিন, মাটিটিকে একটু এলোমেলো করুন। ঠিক 24 ঘন্টা পরে গাছে জল দেবেন, দেখবেন আপনার গাছ ফুলে ফুলে ভরে উঠেছে।
আজকে বন্ধুরা এইটুকুই সময় মোটামুটি পারলাম বলতে, আর আরও চেষ্টা করব পরের ভিডিওটি দেওয়ার জন্য, আরও সুন্দরভাবে একটু তুলে ধরার জন্য। একই বিষয় বারে বারে আপনাদের সামনে তুলে ধরছি যাতে ভুল না হয়। দেখুন, আপনি হয়তো আমার ভিডিওটা দেখছেন, জানলেন, যিনি নূতন উনি হয়তো জানতে পারছেন না, সেই জন্য একই প্রসঙ্গ প্রতি ভিডিওর দ্বারাই একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি। আর ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, এইভাবেই সময় দেবেন, আর না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন 9609456194। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।